বাবা
বাবা কোথায় গেল? কোথায় গেছে?
বাবা
আরে কোথায় গেল?
ওইখানে দিকে আনবে।
কি আনতে গেল? কি আনতে গেল তোর জন্য? লিচি ড্রিঙ্ক। তোকে যে কোনটা খাবি না?
খাবো না, দেখো না,
জল খাবি না? তাহলে কি খাবি? ফ্রুটি। তো তোকে যে বললাম ফ্রুটি আমার কাছে আছে, তাহলে বাবাকে আবার পাঠালি কেন?
খাবো।
লিচি ড্রিঙ্ক খাবি? উই বলে
দাঁড়া, আমার কাছে দাঁড়া, বাবা আসবে, বাবা আসবে।
দুষ্টুমি করিস না। বাবা তোকে কি বললো? দাদার কাছে চুপ করে দাঁড়াতে, তাহলে এনে দেবে। তুই চুপ করে দাঁড়িয়েছিস? আমার দিকে তাকা, চুপ করে দাঁড়িয়েছিস তুই? কোনটা আমি জানি না। তুই সব জিনিসগুলো উলট পালট করে দিয়ে এসেছিলিস দোকানে? সব জিনিসগুলো উলট পালট করে দিলি কেন? এবার তোকে যে বাবা এসে মারবে, লিচু ড্রিঙ্কটা দেবে না তো? ওই যে বাবা চলে এসছে লিচু ড্রিঙ্ক নিয়ে।
এখনই খাবি?
এক্ষুনি খেতে হবে। খাস না এখন, খাস না, না এখন খেতে হবে না। আমার একটু দে, একটু দে। ঠিক আছে, বাবাকে দে তাহলে। ও বাবাকে দিবি, আমাকে দিবি না? ঠিক আছে, আমার কাছে একটা ফ্রুটি আছে, ফ্রুটিটা আমি একা একাই খাবো। তখন তুই চাইবি, আমিও দেবো না ফ্রুটিটা। এটা বড়, তা আমাকে একটু দে, আমাকে একটুখানি দে, অল্প একটু দে। বাবাকে দিলি, আমাকে অল্প দে। আমাকে দিবি না? ঠিক আছে, আজকে আমি ফ্রুটিটা একা একা খাবো, তোকেও দেবো না। তুই বায়না করলেও দেবো না। তুই চাইবি তো মা একটু ফ্রুটি দাও, একটু ফ্রুটি দাও, একটুও দেবো না তোকে। দেখা, তুই আমাকে যেরকম দেখিয়ে দেখিয়ে লিচু ড্রিঙ্কটা খাচ্ছিস, আমিও তোকে দেখিয়ে দেখিয়ে ফ্রুটিটা খাবো, ভালো হবে তখন।
কোথায় খাবে?
ঘরে বসে বসে খাবো, ঘরে বসবো, দিয়ে আমিও ফ্রুটিটা খাবো বসে বসে।
কলেজে উঠতে দেবে না?
হ্যাঁ না, তোমাকে ঘরে ঢুকতে দেবো না তো, আমি দরজাটা আটকে দেবো ঘরে। দরজাটা আটকিয়ে বসে বসে।
বাড়ি কি হবে?
বাইরে কিছু আসবে না, বাইরে তোমাকে দরজাটা আটকে বাইরে রেখে দেবো। হ্যাঁ, ভুতু আসবে, তুমি ভুতুর সঙ্গে বাইরে বসবে, আর আমি ঘরে বসে বসে ম্যাঙ্গো ফ্রুটিটা খাবো। তোমাকে ফ্রুটিটা দেবো না কিন্তু, লিচি ড্রিঙ্কটা একটু দাও আমায়। তাহলে এবার দেবো, তোমাকে ফ্রুটি দেবো। তুমি আমাকে দিচ্ছ?
এই দিবি না? হ্যাঁ, দে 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 দে।
দাদুকে একটু ঠান্ডা খাওয়া, দাদুকে একটু ঠান্ডা খাওয়া।
দাদাকে দিবি? কাউকে দিবি না? ঠিক আছে, আমার কাছেও একটা ফ্রুটি আছে, দাদার কাছেও একটা ফ্রুটি আছে। কেউ দেবো না, আমরাও দেবো না।
দাদু ঠান্ডা বাজে।
বাবা দাদা আছে, দাদা আছে, ফুটি আছে।
হ্যাঁ, দাদার ব্যাগে ওই যে ব্যাগটার মধ্যে ফ্রুটি আছে।
দোকানে এই দাদা ফুটি আছে।
এই দাদার কাছে না, এই দাদার কাছে আছে। এই মায়ের কাছেও আছে। আমরা একা একা খাবো, তোমাকে দেবো না, দেবো না।
মেরে দেবো, মেরে খাবো।
আমাকে মারবি?
মেরে খাবো।
মেরে খেয়ে নিবি? দাঁড়া, মজা দেখাচ্ছি, মজা দেখাচ্ছি তোকে, দাঁড়া।